আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin আপনাদের সকলের সাথে চলে এসেছি। খুব সুন্দর সুন্দর টপ কালেকশন দেখবো। কত আনা থেকে এগুলো?
এটা হলো তিন রতি থেকে শুরু।
তিন রতি থেকে আজকে শুরু হবে মুক্তা জুয়েলার্সের কালেকশন আমরা দেখছি। স্ক্রিনশট নিয়ে জাস্ট অর্ডারটা প্লেস করে ফেলবেন। আমাদের সাথে ভাইয়া আছে। আর এটা কিন্তু হচ্ছে Mirpur এগারো মেট্রো রেল স্টেশনের সাথে Purobi Super Market এ। এটা যেটা আমার হাতে এখন আছে, এটার ওয়েটটা কত?
একটু দেন, এটা দিয়ে
এক আনা এক রতি। আচ্ছা, এটা মাত্র এক আনা এক রতি। আচ্ছা, এক আনা এক রতির প্রাইস অ্যারাউন্ড কত আসতে পারে?
এখানে
খুবই সুন্দর দেখেন, এগুলো কিন্তু গিফটের জন্য অনেক ভালো হবে।
দশ হাজার একশো টাকা আসবে।
দশ হাজার একশো টাকা। ওকে, আচ্ছা এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর।
এটা হলো দুই রতি পাঁচ পয়েন্ট আছে, এটা
এটা হচ্ছে দুই রতি পাঁচ পয়েন্ট আছে।
পাঁচ পয়েন্ট। জি
দুই রতি পাঁচ পয়েন্ট, এটাই সবচেয়ে কম না?
জি, এটা
এটার প্রাইস কেমন আসবে ভাইয়া? শুধুমাত্র এটার প্রাইসটা বলে দেন।
আসবে তিন হাজার ছয়শো পঞ্চাশ টাকা।
তিন হাজার ছয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা,
এটা হলো চার রতি পাঁচ পয়েন্ট। এটা হুম twenty one carat laser print করা, লেজার।
এটা হচ্ছে চার রতি পাঁচ point, আচ্ছা, লেজার প্রিন্ট করা, খুব সুন্দর। এরপর আরও কিছু কালেকশন দেখব। দেখেন, চার রতির একটা কালেকশন আমরা হচ্ছে দেখতে যাচ্ছি।
এটা হলো চার রতি আছে, এটা
এটা হচ্ছে চার রতি, অনেক সুন্দর।
চার রতি। হ্যাঁ,
এটা হচ্ছে চার রতি, আপনারা কিন্তু নিয়ে নিতে পারবেন চার রতি। আচ্ছা, এরপর আরেকটা কালেকশন দেখছি।
এটা হলো তিন রতি পাঁচ পয়েন্ট, এটা
এটা হচ্ছে আমাদের তিন রতি পাঁচ পয়েন্ট, অনেক সুন্দর, তিন রতি পাঁচ পয়েন্ট।
পাঁচ পয়েন্ট।
ওকে, এরপর আমরা আরও কিছু কালেকশন দেখব।
এটা হলো চার রতি সাত পয়েন্ট, এটা
এটা হচ্ছে চার রতি সাত পয়েন্ট, অনেক সুন্দর, চার রতি সাত পয়েন্ট। এই যে দেখতে পাচ্ছি, দেখেন এটা হচ্ছে দুই রতি পাঁচ পয়েন্ট, অনেক সুন্দর, দুই রতি পাঁচ পয়েন্ট, নাইস।
এটা হলো দুই রতি পাঁচ পয়েন্ট।
ওকে, এরপর আমরা হচ্ছে আরও কিছু কালেকশন দেখছি।
এটা হলো চার রতি ছয় পয়েন্ট, যারা এটা ঝুল পছন্দ করে তাদের জন্য এটা সাত পয়েন্ট।
এটা হচ্ছে চার রতি সাত পয়েন্ট। ওকে, এটা হচ্ছে চার রতি সাত পয়েন্ট, নাইস। এরপর আমরা আরেকটা কালেকশন দেখব।
এটা হলো দুই রতি সাত পয়েন্ট।
এটা হচ্ছে দুই রতি সাত পয়েন্ট। ওকে, দুই রতি সাত পয়েন্ট।
হুম
ওকে, আনাদার কালেকশন আমরা হচ্ছে দেখবো। দেখেন, এটা হচ্ছে আপনার তিন রতি, চমৎকার।
এটা হলো তিন রতিটা,
আচ্ছা, এটা কত? আমরা আরেকটা দেখতে পাচ্ছি, দেখেন ওটাও কিন্তু খুব সুন্দর।
এটা হলো চার রতি দুই পয়েন্ট।
চার রতি দুই পয়েন্ট, এটা হচ্ছে চার রতি দুই পয়েন্ট, নাইস, অনেক সুন্দর, চার রতি দুই পয়েন্ট, অনেক সুন্দর লাগছে এটা। ওকে, এরপর আমরা আরও কিছু কালেকশন দেখতে পাচ্ছি। স্ক্রিনশট নিয়ে জাস্ট অর্ডারটা প্লেস করতে হবে, তাই না?
এটা হলো চার রতি চার পয়েন্ট।
চার রতি চার পয়েন্ট, দেখেন চার রতি চার পয়েন্ট, ওকে, এরপর আরও কিছু কালেকশন আমরা হচ্ছে দেখ, নতুন আসছে না টোয়েন্টি টু।
হুম এর ভিতরে এগুলো আছে টোয়েন্টি টু ক্যারেট। হ্যাঁ, এগুলো টোয়েন্টি টু ক্যারেট। এগুলো
এটা আবার নাকের নাকের নথ হিসেবেও ব্যবহার করতে পারেন।
নাকে নথ হিসেবে, কানে টপ হিসাবে ব্যবহার করতে পারবে।
কেমন ওয়েট এগুলোর?
এগুলো হলো এক আনা,
এক আনা। আচ্ছা,
এগুলো পাঁচ রতি তিন পয়েন্ট আছে এটা।
পাঁচ রতি তিন পয়েন্ট আছে, দেখেন খুব সুন্দর এটা, পাঁচ রতি তিন পয়েন্ট আছে।
জি, তিন পয়েন্ট। হ্যাঁ,
আপনারা নাকের নথ হিসেবেও কিন্তু ইউজ করতে পারবেন। পাঁচ রতি তিন পয়েন্ট আছে।
কানে টপ হিসাবে দিতে পারবে।
এই যে কানের টপ হিসেবেও আপনারা নিতে পারেন।
এটা পাঁচ রতি চার পয়েন্ট আছে, এটা চার পয়েন্ট আছে।
পাঁচ রতি চার পয়েন্ট আছে, অনেক সুন্দর, পাঁচ রতি চার পয়েন্ট আছে।
দেখেন
তো এরকম কিন্তু আরও অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, আপনারা জাস্ট আউটলেটে ভিজিট করলে অনেক অনেক রকমের কালেকশন হচ্ছে আমাদের দেখতে পারবেন।
এই যে আছে।
এখানে হিউজ পরিমাণের হিউজ কোয়ান্টিটির কালেকশন আপনাদের জন্য আছে। আর সবচেয়ে এক্সক্লুসিভ ব্যাপার হচ্ছে ভাইয়া কিন্তু ডিজাইন চেঞ্জ করে, এগুলো আপনারা দেখছেন আবার ডিজাইন চেঞ্জ হয়ে যাবে। সো খুব দ্রুত নিয়ে নিতে হবে। এটা হচ্ছে Purobi super market, shop number আট, গ্রাউন্ড ফ্লোর, Section-7, Pallabi, Mirpur এগারো, Dhaka বারোশো ষোলো। তো আজ এই পর্যন্ত, নেক্সট কোন কালেকশন দেখতে চান জানান।